নমস্কার বন্ধুরা, একটু ভিন্নতার সাথে ও কম তেল মশলায় বানানো মুলোর দারুণ স্বাদের একটি রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা ভাত বা রুটি দুটোর সাথে খেতেই ভালো লাগবে। তাহলে আজকের এই ভিডিওটিতে দেখে নিন সম্পূর্ণ রেসিপির প্রস্তুত প্রণালী। মুলোর ভিন্নধর্মী এই রেসিপি বানানোর জন্য প্রথমেই কড়াইতে অল্প সর্ষের তেল গরম করে নিয়ে একটা শুকনো লঙ্কা এবং হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড মতো সাঁতলে নিয়ে দিয়ে দিলাম একটা এরকম করে কেটে রাখা আলু এবং দুটো মূলো। এর মধ্যে অল্প নুন ও হলুদ গুঁড়ো মিশিয়ে দু থেকে তিন মিনিট মতো ভেজে নেব। এবার এতে একটা পেঁয়াজ কুচি মিশিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পেঁয়াজের টুকরোগুলো সামান্য একটু নরম হয়ে রঙটা হালকা লাল হতে শুরু করলে একের চার চা চামচ করে আদা, রসুন ও কাঁচা লঙ্কা বাটা মিশিয়ে একটু নেড়ে এগুলো যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য একটু জল মিশিয়ে কিছুক্ষণ কষে নেওয়ার পর আদা ও রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি রঙটা সুন্দর হওয়ার জন্য দু চিমটে লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আধখানা মাঝারি মাপের টমেটো কুচি, এক মুঠো তিরিশ মিনিট আগে ভিজিয়ে জল ঝরিয়ে রাখা মুসুর ডাল এবং পরিমাণ মতো নুন। সব উপকরণ মিশিয়ে দু থেকে তিন মিনিট কষে নেওয়ার পর টমেটোর টুকরোগুলো নরম হয়ে এলে দিয়ে দিলাম হাফ কাপ ডাঁটা বাদ দিয়ে মিহি করে কুচোনো মূলো পাতা। কেউ যদি মূলো পাতা বা শাক দিতে অপছন্দ করেন তাহলে এটা বাদ দিয়েও একই পদ্ধতি অনুসরণ করে এই রেসিপি বানাতে পারেন। এখন শাকটাকে সবজির সাথে মিশিয়ে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো নেড়ে নেওয়ার পর সব কিছু যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তার জন্য খানিকটা গরম জল মিশিয়ে এটাকে ঢাকনা দিয়ে গ্যাস কমিয়ে রান্না হতে দেব সাত থেকে আট মিনিট মতো। তবে মাঝে মাঝেই ঢাকনা খুলে নেড়ে দিতে হবে, না হলে নিচের দিকটা বসে পুড়ে যেতে পারে। এখানে একটা কথা বলে রাখি, এই রেসিপি একটু শুকনো শুকনো বা গা মাখা মাখা হলেই খেতে বেশি ভালো লাগবে, তাই এগুলোকে সিদ্ধর জন্য এই পর্যায়ে অনেক বেশি জল দিয়ে দেবেন না। এবার ঢাকনা খুলে সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে তরকারিটা এরকম মাখা মাখা হয়ে এলে দিয়ে দিচ্ছি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হাফ চামচ চিনি, অল্প ধনেপাতা কুচি এবং একের চার চা চামচ গরম মশলা গুঁড়ো। সব উপকরণ মিশিয়ে কয়েক সেকেন্ড নেড়ে নেওয়ার পর চিনি পুরোপুরি গলে মিশে গেলে নুন মিষ্টির স্বাদটা চেখে দেখে অ্যাডজাস্ট করে নিয়ে গ্যাস বন্ধ করে এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি ভাত বা রুটির সাথে পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।